সিন্ধু পার থেকে একদিন তোকে তুলে এনেছিলাম, আমার ভেজা শাড়িতে লেপ্টে গেছিল হাজার হাজার মুক্তো, আমার সমস্ত শরীরে লেগেছিল নুনের খচখচ, আমার কণ্ঠে লেগেছিল নারকেল বনের হাহাকার, আমার মাথায় চুপে চুপে ছিল বালির পাহাড়। এক এক করে দেহ থেকে খুলে ফেলেছিলাম আমি সমস্ত সোনার গয়না, রাতের নিদ্রা ভিক্ষা দিয়েছিলাম ভিক্ষাজীবী জীবনকে, কালির রঙে লিখেছিলাম সমস্ত আঙুল, আঙুল হয়ে গেছিল গোটা শরীর। কারণ আমি জানতাম সবটা শরীর আঙুল না করতে পারলে তোকে ঠিক পুরোপুরি আমার মেয়ে বানানো যাবে না, অথবা অন্যভাবে আমাকে তোর মা। সেদিন খুব রোদ উঠেছিল, সমুদ্রের ধারের বালিতে আমার পায়ে ফোসকা, চোখে কষ্ট। আমি রোদ চশমা পরিনি, কারণ রোদ চশমা পরলে তোকে ঠিক দেখা যাবে না, আর পা না পোড়ালে বাকি জীবনটা তোকে কোলে করে দৌড়নোর যোগ্য হব না। সাগর পার থেকে রাজকন্যা তো তুললাম, তারপর থেকে আমার ব্যর্থ রানী হবার কি অদম্য প্রস্তুতি। কুয়াশার পারে আমার ঘর, তেলাকুচায় আমার ভবিষ্যৎ, মেহেদিলতায় আমার একমাত্র আলপনা। তোকে বাঁচাতে বাঁচাতে একদিন আমি সত্যিই রানী হলাম, রাজমাতা, তবে তা একলা অট্টালিকার। ওখানে আর সব আছে, কেবল রাজকীয়তা নেই। কারণ রাজকীয়তা থাকলে গহন হওয়া যায় না, আর গহন না হলে আমার কোলের সবটা তোর হয় না। আমার কোলে অজস্র কাশ ফুটছে, ছাতিম ফুটছে, কিন্তু আমার রাজকন্যা তোকে বিছিয়ে দেব বলে আমি শারদ সন্ধ্যায় ছাতিম আর কাশকে বললাম, তোমরা এসো, আমি যে শুভ্রতা পেয়েছি সেই আমার পায়সান্ন। খাওয়া আর পড়া আর তুই, এই নিয়েই আমি ভুল রাজরানীমা। এ নিয়েই আমার রজনীগন্ধায় জড়ানো আশ্বিন সন্ধ্যার বিষণ্ণ প্রদীপ। আমার সর্বস্ব কেড়ে নিল মা নামের একটা শব্দ। অথচ আমি দুর্গা হতে পারিনি। মায়েরা দুর্গা হয় না রে, কেবল দুর্গা হবার অভিনয় করতে করতে একদিন ফুরিয়ে যায়। প্যান্ডেলে প্যান্ডেলে তখনও মন্ত্র পড়ে পুরোহিত, রূপং দেহি।
তুই আমার কন্যা, তুই তো আমার রূপ, আমার শ্রেষ্ঠ দুর্গাপুজো। একবার চিৎকার করে তোকে মা বলে ডাকি, স্বর্গ মর্ত পাতাল কেঁপে উঠুক। আমি দুর্গা নই, কিন্তু আমি যে মা, একটা ছোট্ট অবান্তর শব্দের এত শক্তি।